How is the U.S. going to own Gaza? Your White House has made clear.
ট্রাম্পের হুমকির জবাবে সতর্ক বার্তা দিল হামাস। গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে কঠোর ভাষায় সতর্ক করে বলেছেন, আগামী শনিবার দুপুরের মধ্যে যদি সব ইসরায়েলি জিম্মিকে মুক্ত না করা হয়, তাহলে তিনি এই চুক্তি বাতিল করে দেবেন। ট্রাম্প আরও বলেন, নির্ধারিত সময়ের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হবে এবং হামাসকে এর ফল ভোগ করতে হবে। হামাস ও ইসরায়েলের মধ্যে গত ১৯ জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইতোমধ্যে ৫ দফায় বন্দি বিনিময় সম্পন্ন হয়েছে। চুক্তির শর্ত অনুযায়ী হামাস ধাপে ধাপে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে এবং এর বিনিময়ে ইসরায়েলি ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেবে। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ তুলে হামাস সোমবার জানিয়ে দেয়, তারা আপাতত জিম্মি বিনিময়ের প্রক্রিয়া স্থগিত রাখবে। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা বলেছেন, পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত জিম্মি মুক্তির প্রক্রিয়া স্থগিত থাকবে, কারণ ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেছে। বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফিরতে বাধা দেওয়া হয়েছে, এমনকি তাদের উপর গুলি চালানো হয়েছে। এছাড়া গাজায় পর্যাপ্ত ত্রাণ প্রবেশ করতে দেওয়া হয়নি। হামাসের এমন ঘোষণার পরই ট্রাম্প সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি শনিবার দুপুর ১২টার মধ্যে সব জিম্মিকে ফেরত দেওয়া না হয়, তাহলে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করা হবে। আমি বলবো এটা শেষ করো। ট্রাম্পের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় হামাসের সিনিয়র নেতা সামি আবু জুহরি কড়া প্রতিক্রিয়া দেখেছেন। তিনি বলেন, ট্রাম্পকে অবশ্যই মনে রাখতে হবে যে ইসরায়েলি জিম্মিদের দেশে ফেরানোর একমাত্র উপায় হল ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতিকে সম্মান করা। তার হুমকির কোনো মূল্য নেই, বরং এ ধরনের বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। ট্রাম্পের আগেও জানিয়েছিলেন, গাজায় নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র এবং পুরো উপত্যকা খালি করে সেখানে নতুন অবকাঠামো গড়ে তোলা হবে। তার পরিকল্পনা অনুযায়ী গাজার প্রায় ২০ লাখ বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হবে। কিন্তু ট্রাম্পের এই প্রস্তাবকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসাবে দেখছে জাতিসংঘ। অনেক বিশ্লেষক এবং মানবাধিকার সংগঠন এটিকে ইসরায়েলের পক্ষে নেওয়া একপাক্ষিক পদক্ষেপ হিসাবে উল্লেখ করেছেন। মিশর ও জর্ডান সহ বেশ কয়েকটি আরব দেশ ট্রাম্পের এই পরিকল্পনার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদালাত্তি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক আলোচনায় বলেন, আরব দেশগুলো বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গাজা থেকে সরিয়ে নেওয়ার মার্কিন প্রস্তাব নাকচ করেছে এবং গাজার উপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়টিও আমরা মানি না। মিশর ও জর্ডান এই পরিকল্পনায় রাজি না হয় ট্রাম্পে তাদের আর্থিক সহায়তা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, যদি জর্ডান ও মিশর ফিলিস্তিনিদের গ্রহণ করতে অস্বীকৃতি জানায়, তাহলে আমরা সম্ভবত এই দেশগুলোর জন্য বরাদ্দ অর্থ সহায়তা বন্ধ করে দেব। ট্রাম্পের এই বক্তব্যের পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, তার বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে এবং নতুন করে সংঘাত উস্কে দিতে পারে। Deshjogot international desk.